আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেকটি মুমিন মুসলমান ভাই ও মা বোনেরা প্রত্যেকেই অবগত আছেন যে আগামীকাল নতুন একটি বছর পড়তে চলেছে। 2025 সাল আমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে আবার একটি নতুন বছর আমাদের সামনে উপস্থিত হচ্ছে আগামীকাল, যেটাকে বলা যায় ইংরেজি ভাষায় নববর্ষ। অনেকে এই নববর্ষ নিয়ে উৎসব মানায়, আনন্দ ফুর্তি উল্লাস করে, কিন্তু এই নববর্ষটা আমাদের জন্য নয়। আমাদের জন্য আল্লাহ নির্ধারিত মাস রেখেছে, ইমানদার মুসলমানদের জন্য নির্ধারিত মাস আল্লাহর কাছে রয়েছে এবং আল্লাহ কোরআনে উল্লেখ করেছে, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গণতিতে মাস 12টি। সেই মাস ইসলাম ধর্ম অবলম্বী মানুষদের মাস শুরু হচ্ছে মুহররম। এই মুহররম মাসকে নিয়ে আমাদের কারো মাথা ব্যথা হয় না বা এতটা আনন্দ উচ্ছ্বাস আমরা প্রকাশ করি না বা নতুন বছরের শুভেচ্ছা জানাই না কাউকে। জানুয়ারি মাস আসলে আমাদের যতটাই আনন্দ হয়, তো এই মাসের কালচার আমাদের ইসলাম থেকে নির্ধারিত নয় যে জানুয়ারি মাসটাই বছরের শুরু। এটা কারো বানানো জিনিস, এটাকে আমরা অনুসরণ করে চলি, আনন্দ উদযাপন করি, এটা ইসলামে জায়েজ করা ঠিক নয় বা পালন করা ঠিক নয়। দ্বিতীয়, যে আমরা ফিস্ট করি বা যাই করে উৎসব আনন্দিত করি এবং গান বাজনা বাজিয়ে অপচয় নষ্ট করে খরচ করে, এগুলো আল্লাহ রাব্বুল আলামিন এতে সন্তুষ্ট হয় না এবং অসন্তুষ্টি নারাজ হয়ে যান। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের প্রত্যেকটি বাড়ির মা বোনেরা এবং ভাইয়েরা প্রত্যেকেই অবগত থাকবেন, নিজের বাড়ির উপযুক্ত ছেলে মেয়েদেরকে এই দিনে কোনো জায়গায় ফিস্ট বা ঘুরতে যাওয়ার জন্য বাড়ি থেকে বাইরে বার করবেন না। তার কারণ এই ঘোরার নাম করে অনেকেই অশ্লীল কাজে লিপ্ত থাকে, গুনার কাজে লিপ্ত থাকে, যার জন্য দায়ভার তার সমস্ত পরিবার, গার্জেনরা এবং এই কাজের জন্য আল্লাহ নারাজ হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে বিধান দিয়েছেন সেগুলো আমাদের জন্য মানা অতি জরুরি। যদি না মানতে পারি তাহলে আমাদেরকে তৈরি হতে হবে সে আল্লাহর কাছে জবাবদিহি করার জন্য। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের প্রত্যেককে এটাও খেয়াল রাখা দরকার, আমরা এই জানুয়ারি মাসের প্রথম তারিখ আসলে যতটা আনন্দ উচ্ছ্বাস করি, আমরা অন্য কোনো দিনকে উচ্ছ্বাস করি না। যেটা ইংরেজরা বানিয়ে দিয়ে গেছে, যেটা পশ্চিমারা বানিয়েছে, সেই জিনিসগুলো, যেটা খ্রিস্টানরা বানিয়ে গেছে, সেই জিনিসগুলো আমরা অবলম্বন করে চলছি। আমাদের প্রত্যেকের ঘরে ঘরে হয়তো এই জিনিসটা অনেকেই পালিত করি, তো এই জিনিসটা করা ঠিক নয়। আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন এবং তার সঙ্গে সঙ্গে তাঁর রসুল বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির অনুসরণ করলো সে তার অন্তর্ভুক্ত, সে তার অন্তর্ভুক্ত। যে যাকে অনুসরণ করে চলবে কাল কিয়ামতের দিন তার সঙ্গে তার হাসর নাসর হবে। তো আমরা ইসলাম ধর্মের অবলম্বী মানুষ, আমরা গায়ের কওমের কালচারকে যদি মেনে চলি তো ইয়াদ রাখতে হবে আমাদের হাসর নাসর তাদের সঙ্গে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন এই বুঝতে তৌফিক দেয় এবং এই জিনিস থেকে যেন আমাদের প্রত্যেককে আল্লাহ বাঁচিয়ে রাখে। আমিন। আল্লাহ প্রত্যেককে হেদায়েত দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে সহি বুঝ জ্ঞান দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।